বন্ধুরা, আজকের ভিডিওতে আমার চ্যানেলের কমেন্টসের মধ্যে থেকে বাছাই করা সাত আটখানা কমেন্টস উঠিয়ে নিয়েছি, যেই কমেন্টসগুলো আজকের কারেন্ট মার্কেট কন্ডিশনে আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এই প্রত্যেকটা কমেন্টস আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবারের এই মার্কেট কন্ডিশনে মার্কেটে টিকে থাকতে সাহায্য করবে বলে আমি মনে করছি। আপনার এক্সপিরিয়েন্সকে আপনি অনেকটা শার্প করতে পারবেন এবং নলেজকে আপনি অনেকটা ইনক্রিজ করতে পারবেন, কারণ যেই কোশ্চেনগুলো আমি মনে করি আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবারের জানা উচিত, সেই কোশ্চেনগুলো আমি আপনার সামনে প্রেজেন্ট করি। আমার তরফ থেকে বেস্ট এক্সপ্লেনেশন আমি আপনার সামনে দিয়ে থাকি। যদি আপনার মনেও এই মার্কেট কন্ডিশনে ফান্ডামেন্টাল রিলেটেড অথবা স্টক মার্কেটে যত বেসিকই হোক বা যত অ্যাডভান্স কোয়ারি থাকুক, যদি কোনো এরকম কোশ্চেন আপনার থাকে যেই কোশ্চেনটা আপনি মনে করছেন আপনার এবং আমার এই চ্যানেলের সকল ভিউয়ার্সদের কিছুটা হলেও নলেজ এবং এক্সপিরিয়েন্সকে গেইন করতে পারে, অবশ্যই আপনি আপনার কোশ্চেনটা করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব যদি আপনার কোশ্চেনটা আমি মনে করি সবথেকে বেস্ট কোশ্চেন হতে পারে, সকলের হেল্প হবে, তবে অবশ্যই আপনার কোশ্চেনটা নিয়েও আমি ইনডেপথ ভিডিও প্রেজেন্ট করব। তো অবশ্যই আপনারা কোশ্চেন করতে থাকুন, যাতে করে আমাদের সকলে আমরা একটা সঠিক নলেজ গেইন করতে পারি। আমার এক্সপিরিয়েন্স, আমার নলেজটা আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবারের কাছে যাতে আমি পৌঁছে দিতে পারি। তো চলুন আজকের কোশ্চেনগুলো উঠিয়ে নিই। সবার প্রথম কোশ্চেন করেছেন সমীরণ দাস। তার খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে যে মার্কেট এখান থেকে কতটা উপরে যাবে, মার্কেট তো নিচে পড়ছেই না। তো দেখুন, মার্কেট যখন পজিটিভ সেন্টিমেন্টে যায় তখন মার্কেট একতরফা চলতেই থাকে এবং যতদিন মার্কেটে ক্যাপিটাল ইনফ্লো হতে থাকবে ততদিন মার্কেট নিচে যাওয়ার কোনো সাইন নেই। কিন্তু এটাই সব থেকে নেগেটিভ, কারণ যখন মার্কেট একতরফা পজিটিভ সাইনের জন্য উপরে যেতে থাকে, যখন মার্কেটে সবকিছু পজিটিভ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হাবিজাবি সবাই স্টক মার্কেট বুঝে গেছে, মনে করবেন সেখান থেকে মার্কেটের পতন শুরু হবে এবং সেখান থেকে যখন মার্কেট নিচে যাওয়া স্টার্ট করবে তখন আপনি আপনার পোর্টফোলিওকে টিকিয়ে রাখতে পারবেন না। কারণ মার্কেট যখন উপরের দিকে ওঠে তখন সিঁড়ি দিয়ে ওঠার মতন এক স্টেপ এক স্টেপ করে উপরে ওঠে, কিন্তু মার্কেট যখন নিচে পড়বে তখন লিফটেও নয়, তখন ছাদের উপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলে যেরকম হবে, আপনি কোনো ডিসিশন নিয়ে নেওয়ার আগেই হয়তো নিচে পড়ে আপনার কোমর ভেঙে যাবে। ঠিক সেমভাবে মার্কেটের টপে কোনো মতেই ফাঁসা চলবে না, কারণ স্টক মার্কেটের একদম বেসিক কনসেপ্ট রয়েছে, ইনভেস্ট করতে হবে বটমে আর এক্সিট করতে হবে টপে। আজকের মার্কেট কন্ডিশনে অ্যাকচুয়ালি প্রফিট বুকিং করার সময়, কারণ যখন আপনি দশ টাকার শেয়ারটাকে একশো টাকায় বিক্রি করার অপরচুনিটি পাচ্ছেন, সমস্ত পজিটিভ সেন্টিমেন্টের জন্য লোকেরা এত বেশি উৎফুল্ল হয়ে গেছে যে তারা ভ্যালুয়েশন দেখবে না, যে কারণে সেটাই সব থেকে বেস্ট টাইম থাকে। আপনি যেই প্রাইসেই এই সময় শেয়ার বিক্রি করবেন সেখান থেকেই শেয়ার উপরে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে শেয়ার বিক্রি করতে হবে। যেটা আমি পার্সোনাল ক্লাসে মার্কেট সাইকেল বোঝানোর সময় বোঝাই, যখন বটম মার্কেটে প্যানিকের সময় আপনি শেয়ার পারচেস করবেন তখন আপনি যেই প্রাইসে শেয়ার পারচেস করবেন সেখান থেকে শেয়ার নিচে যাবে। আপনি একশো টাকাতে কিনবেন পঁচানব্বইতে যাবে, পঁচানব্বইতে কিনবেন বিরানব্বইতে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে কিনতে হবে, কারণ এক্স্যাক্ট বটম যদি মনে করছেন আপনি ধরবেন, ধরতে পারবেন না। আর যেদিনকার মার্কেট এক্স্যাক্ট বটম বানাবে সেখান থেকে প্রথম যখন র্যালিটা নেবে তখন অ্যাকচুয়ালি মার্কেটের রকেট র্যালি আসে, মেইন মাখন কিন্তু সেই জায়গাটা থাকে, সেটা কোনো মতেই মিস করা চলবে না। যে কারণে বটমের আগে থেকেই আমি ইনভেস্টমেন্ট স্টার্ট করবো যখন একচেটিয়া প্যানিক মার্কেটে আসছে। এরও তিনটে সাইন রয়েছে যেগুলো নিয়ে আমি ইনডেপথ ভিডিও তৈরি করার চেষ্টা করব। টপ মার্কেটও সেম জিনিস, টপ মার্কেট যখন সবকিছু পজিটিভে রয়েছে তখন আপনাকে অ্যাকচুয়ালি এক্সিট করতে হবে, তা নাহলে যে যেদিনকে এক্স্যাক্ট মার্কেট টপ বানাবে সেখান থেকে দশটা দিনই যথেষ্ট আপনার টোটাল পোর্টফোলিওর পঁচিশ তিরিশ পার্সেন্ট প্রফিট ঝেড়ে পুছে সাফ করে দেবে আপনি বুঝে ওঠার আগেই। যে কারণে মার্কেটের টপকে প্রেডিক্ট করার চেষ্টা করবেন না। আপনার প্রফিট পুষিয়ে গেছে, আপনার কোম্পানি থেকে মনে করছেন যে প্রফিটটা আপনি টার্গেট রেখেছিলেন অ্যাচিভ হয়ে গেছে, আপনি এক্সিট করতে পারেন। আর আজকের কারেন্ট মার্কেট কন্ডিশনে যদি আমি বলি, আপনি যদি দুদিকেরই বেনিফিট নিতে চাইছেন, মার্কেট উপরে গেলে তারও বেনিফিট নিতে চাইছেন, প্রফিট নিতে চাইছেন, আবার মার্কেট নিচে গেলে আপনি ইনভেস্ট করতে চাইছেন, সেক্ষেত্রে সব থেকে বেস্ট স্ট্র্যাটেজি হলো আপনি আজকের মার্কেট কন্ডিশনে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ইনভেস্টেড থাকুন। সিক্সটি পার্সেন্টের বেশি ইনভেস্ট থাকা উচিত নয় বলে আমি মনে করি, তাও যদি খুব কনফিডেন্স থাকে তাহলে সিক্সটি ফাইভ পার্সেন্ট ইনভেস্টেড থাকতে পারেন, বাকি থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাপিটাল আপনার কাছে ক্যাশের রিজার্ভে রাখতে হবে, যেটা দিয়ে আপনি ব্যাক টু ব্যাক আইপিওতে অ্যাপ্লাই করতে পারেন। অ্যালটমেন্ট হলেও হলো, না হলে টাকা রিকভারি হয় পুরো আপনার কাছেই চলে আসবে। আর মার্কেট কোনো কারণে ডাউনে গেলে সেখানে যেন আপনি অ্যাভারেজ করতে পারেন, তো ওই জন্য থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাপিটাল রাখা উচিত। আর যদি মার্কেট একতরফা র্যালি নিতে থাকে তাহলে যে সিক্সটি ফাইভ পার্সেন্ট আপনি ইনভেস্টেড রয়েছেন তার উপর পুরো আপনি বেনিফিট পেয়ে যাবেন। তো আশা করছি অ্যান্সার আপনি পেয়ে গেছেন। মার্কেট কতদিন যাবে সেটা পৃথিবীতে কেউ বলতে পারবে না যে কতদিন উপরে যাবে, কোথা থেকে কারেকশন স্টার্ট হবে, তবে পজিটিভ সেন্টিমেন্টে শেয়ার বিক্রি করা উচিত বলে আমার এক্সপিরিয়েন্স এবং নলেজ অন্তত সেটাই বলে। নেক্সট হচ্ছে গিয়ে কখন আমাদের প্রফিট বুকিং করা উচিত, যখন আপনার টার্গেট অ্যাচিভ হয়ে গেছে। সবার প্রথম তো প্রফিট বুকিং এর ক্ষেত্রে প্রথম পয়েন্টস মাথায় রাখতে হবে কোম্পানির ভ্যালুয়েশন। যখন দেখবেন আপনার কোম্পানির পি বিশাল বড় এক্সপেনশন হয়ে গেছে, মনে করুন পি কোম্পানির অলরেডি দেড়শো হয়ে গেছে, তো সেখান থেকে পি এক্সপেনশনের চান্স নেই, এবং কোম্পানি যে হিসেবে ইপিএস গ্রোথ করছে তার থেকেও বহুত হাই পরিমাণে কোম্পানি রিটার্ন প্রোভাইড করে দিয়েছে। তার মানে আপনার কোম্পানির যতটা রিটার্ন দেওয়ার ক্ষমতা রয়েছে তার থেকে বেশি রিটার্ন দিয়ে দিয়েছে, মানে ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন কোম্পানির শেয়ার প্রাইস তার থেকে বেশি রিটার্ন দিয়েছে, যেখানে তখন প্রফিট বুকিং অ্যাকচুয়ালি করা উচিত। আর স্টক মার্কেটের কনসেপ্ট একদম সহজ, যখন সবাই স্টক কিনতে যাবে তখন আপনি দশ টাকার শেয়ারটাকে একশো টাকায় বিক্রি করতে পারবেন। যে কোনো পজিটিভ সেন্টিমেন্টে শেয়ার বিক্রি করুন, নেগেটিভ সেন্টিমেন্টে ভালো কোম্পানি কেনার চেষ্টা করুন। আশা করছি খুব শর্টে কভার করতে পেরেছি। যদিও প্রফিট বুকিং এর আরো তিন চারটে প্রসেস আমি ইউজ করি, আমি ইনডেপথ ভিডিও আরো ডিটেলে তৈরি করার চেষ্টা করব। নেক্সট কোশ্চেন করছেন ইনি অনির্বাণ দে, তার কোশ্চেন রয়েছে, দাদা এইচএনআই তে অ্যাপ্লাই করার পর আবার কি আমরা কোনো আইপিওতে রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারি? দেখুন, যখন আপনি একবার এইচএনআই তে অ্যাপ্লাই করে দিয়েছেন আপনি একটাই অ্যাপ্লাই করতে পারবেন, নয় এইচএনআই তে নয় রিটেলে। সেক্ষেত্রে আপনি এইচএনআই তে অ্যাপ্লাই করে দিয়েছেন মানে আপনি আর রিটেলে অ্যাপ্লাই করতে পারবেন না। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনি যে আইপিওটা অ্যাপ্লাই করছেন, যদি মনে করছেন সেই আইপিওটা শেয়ার হোল্ডার কোটা রয়েছে, তবে সেক্ষেত্রে আপনি শেয়ার হোল্ডার ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনি শেয়ার হোল্ডার হয়ে থাকেন তবেই দুটো করতে পারবেন, তা নাহলে শুধুমাত্র রিটেল অথবা শুধু এইচএনআই যে কোনো একটাই আপনি করতে পারবেন। নেক্সট কোশ্চেন করেছে ওনার কোশ্চেন রয়েছে আইপিও বিড, বিডে দেখবেন ওয়ান টু থ্রি বিডস দেখায়, সেটা কিভাবে কাজ করে? বিডের অ্যাকচুয়ালি কোনো ইউজই নেই। দেখুন, অতীতে কাট অফ প্রাইস যখন ছিল না তখন আপনি বিড প্রাইস ইউজ করতেন, মানে আপনি তিনটে বিডসে ম্যাক্সিমাম বিড লাগাতে পারবেন। ধরুন কোনো একটা কোম্পানি একশো টাকা প্রাইস রেখেছে, সত্তর টাকা থেকে একশো টাকা, সেক্ষেত্রে আপনি একশো টাকায় বিড দিলেন, পঁচাত্তর টাকায় বিড দিলেন এবং সত্তর টাকায় বিড দিলেন, যেইটাই অ্যাকচুয়ালি কোম্পানি লিস্টিং করবে সেই বিডটাই আপনার হবে। তো সেক্ষেত্রে বিডের কোনো প্রয়োজন হয় না। আমি মনে করি জাস্ট কাট অফ প্রাইস দিলেই হবে। কাট অফ প্রাইসের মানে হচ্ছে আপনি যে কোনো বিডের জন্য অ্যাপ্লাই করছেন, কোম্পানি পঁচাত্তর টাকায় আনুক বা একশো টাকাতে আনুক, যে কোনো প্রাইসে কোম্পানি আনুক, যে প্রাইস ব্যান্ডটার মধ্যে আসছে হায়ার রেঞ্জটাই আপনি সিলেকশন করছেন, সেক্ষেত্রে ম্যাক্সিমাম চান্স থাকবে যে আপনার অ্যালটমেন্ট হওয়ার। তো বিড কোনো প্রয়োজন হয় না, জাস্ট কাট অফ প্রাইস দেখে নিলেই যথেষ্ট। নেক্সট কোশ্চেন করেছেন সমীরণ পাত্র, তার কোশ্চেন রয়েছে আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চাই এবং আমার কিছু সাজেশন চাইছে। আজকের মার্কেট কন্ডিশনে মিউচুয়াল ফান্ডে যাওয়ার ক্ষেত্রে সবার প্রথমে কোনটা করবো না সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আপনাকে স্মল ক্যাপ অ্যাভয়েড করতে হবে। বাকি এই এই মার্কেট কন্ডিশনে আমি মনে করি আপনাকে লার্জ ক্যাপ, যদিও লার্জ ক্যাপ ডাইরেক্টলি যাওয়া উচিত নয়, যদি লার্জ ক্যাপে যেতে চাইছেন সেক্ষেত্রে আপনি ইন্ডেক্সে ইনভেস্ট করতে পারেন এবং সব থেকে বেটার হয় এই মার্কেট কন্ডিশনে যদি আপনি মিনিমাম তিন বছর টার্গেট রাখতে পারেন, তাহলে ফ্লেক্সি ক্যাপের সাথে যেতে পারেন বা মাল্টি ক্যাপের সাথে যেতে পারেন অথবা IT ইন্ডেক্সে যেতে পারেন বা IT ETF এ যেতে পারেন, সেটাই সব থেকে বেটার হতে পারে। অতিরিক্ত ডাইভার্সিফাই করবেন না, পোর্টফোলিওতে তিনটে মিউচুয়াল ফান্ডের বেশি মিউচুয়াল ফান্ড রাখা উচিত নয়। স্মল ক্যাপ অবশ্যই সবার পোর্টফোলিওতে থাকা উচিত, কিন্তু আজকের মার্কেট কন্ডিশনে স্মল ক্যাপকে একটু অ্যাভয়েড করুন। তার বিনিময়ে আমি বলবো পোর্টফোলিওতে তিনটে যদি রাখতে হয়, সবার প্রথমে আপনি এখন একটা কাজ করতে পারেন, সর্বপ্রথমে একটা ইটিএফ, ইন্ডেক্স ইটিএফ নিয়ে নিন, তার সাথে আপনি আইটির একটা ইটিএফ নিয়ে নিতে পারেন এবং তার সাথে একটা ফ্লেক্সি ক্যাপ অথবা একটা মাল্টি ক্যাপ আপনি নিতে পারেন। আর মার্কেট যখন কারেক্ট করবে তখন আপনি যে কোনো একটা বিক্রি করে অথবা তার সাথে আপনি কোনো স্মল ক্যাপে এন্ট্রি নিতে পারেন, কারণ এই বুল মার্কেটের টপে এসে স্মল ক্যাপে কোনো মতে আমি এন্ট্রি নিতে বলবো না, কারণ স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলো তাদের হিস্ট্রির সমস্ত ট্র্যাক রেকর্ড ক্রস করে গেছে, হাইয়েস্ট পজিশনে দাঁড়িয়ে রয়েছে। যে কোনো কারণবশত এরা কিন্তু দশ পনেরো কুড়ি পার্সেন্ট কারেকশন হওয়ার চান্স থাকতে পারে, যে কারণে স্মল ক্যাপ অ্যাভয়েড করুন আর এইসব মিউচুয়াল ফান্ডগুলোর সাথে থাকার চেষ্টা করুন। নেক্সট কোশ্চেন করছেন সুশান্ত সেনগুপ্ত, তার কোশ্চেন রয়েছে এসজেভিএন কোম্পানিটা একশো ছাব্বিশ টাকার আশেপাশে প্রাইস চলছে, এই দামে কি এই কোম্পানিটা কেনা যেতে পারে? যদি আমি এসজেভিএন এর একবার কোম্পানিটা ওপেন করে নিই তাহলে লাস্ট এক বছরে কোম্পানি আশি পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করেছে, লাস্ট পাঁচ বছরে কোম্পানি চারশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। সেই হিসেবে যে কোনো সময় মার্কেটে কারেকশন হলে এই কোম্পানি জবরদস্ত ধোলাই পিটে হবে, কিন্তু কোম্পানির বিজনেস মডেল আমার খুবই ভালো লাগে। একসময় আমার পোর্টফোলিওতে কোম্পানি ছিল, কোম্পানি মাত্র six percent return on equity generate করছে, তার এগেনস্টে কোম্পানি এত বড় রিটার্ন প্রোভাইড করেছে। যদি আমি কোম্পানির টপ লাইন গ্রোথ দেখি, টপ লাইনে কোনো সেরকম একটা গ্রোথ নেই, যদি ভবিষ্যতে গ্রোথ আসতে পারে, এবং কোম্পানির বটম লাইনে ডি গ্রোথ রয়েছে। তো এসজেভিএন এ ফ্রেশ এন্ট্রি আমি তো কোনো মতে সাজেশন দেবো না। আমি যদি স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস একবার দেখি, এগারো পার্সেন্ট থেকে রিটেলের স্টেক এগারো পার্সেন্ট, ঠিক আছে, সবকিছু ঠিকঠাক রয়েছে।
কিন্তু যতটা রিটার্ন কোম্পানি দিয়ে দিয়েছে ততটা রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল নেই, মানে ভবিষ্যতে যে পজিটিভ সেন্টিমেন্টে যাওয়ার কথা ছিল সেই return already company price in করে বসে আছে। তো এসজেভিএন এর ফ্রেশ এন্ট্রি সাজেশন আমি কোনো মতেই এই প্রাইসে দিতে রাজি নই। নেক্সট কোশ্চেন করছেন, টাটা পাওয়ার এই প্রাইসে কি কেনা যেতে পারে? টাটা পাওয়ারের একটা বিশাল বড় ফিউচার প্রজেকশন রয়েছে, যেখানে কোম্পানি ভবিষ্যতে বড় একটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চলেছে। তো টাটা পাওয়ারকে যদি একটু লং টার্মের জন্য হোল্ড করতে পারেন চার পাঁচ বছরের জন্য, সুপার গ্রেট কোম্পানি, ভবিষ্যতে পাওয়ার সেগমেন্ট ইন্ডিয়াতে সুপার গ্রোথ করবে, সরকার ফোকাস রেখেছে, টাটা পাওয়ার গ্রিন সেক্টরে কিন্তু এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে। তো অবশ্যই টাটা পাওয়ার পোর্টফোলিওতে থাকলে হোল্ড করে রাখুন, ফ্রেশ এন্ট্রির জন্য একটু ওয়েট করা উচিত, একটু মার্কেট কারেকশনে দাবিয়ে ইনভেস্ট করা যায়। নেক্সট কোশ্চেন করেছেন জাগ্রত আত্মা, যাই হোক তার নাম অ্যাকচুয়ালি কি, উনি জাগ্রত আত্মা দিয়ে তার রয়েছে। তো তার কোশ্চেন রয়েছে, দুদিনের মধ্যে মূলধন চল্লিশ হাজার টাকা মাইনাসে চলে গেল তার বুঝে ওঠার আগে। দেখুন এটাই হচ্ছে বুল মার্কেটের খেলা। দেখবেন ইন্ডেক্স কন্টিনিউ উপরের দিকে যাচ্ছে, কিন্তু আপনার পোর্টফোলিও ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছে, কারণ এখানে ইন্ডেক্সকে একটা নির্দিষ্ট লেভেলে মেনটেন করা হচ্ছে, তার এগেনস্টে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানিতে আজকে ওটা, কালকে সেটা, পরশুদিন সেটা, এরকম করে এক একটা কোম্পানিতে বাহানা মারফত কোম্পানিগুলোকে ডাউনে নিয়ে আসা হচ্ছে। অ্যাকচুয়ালি এটা অপারেটার্স গেম প্ল্যান। এবং এফআইআই এন্ট্রি নেবে বলে যদি আপনি মনে করছেন মার্কেট একতরফা উপরে যাবে, হ্যাঁ এফআইআই কিন্তু স্ট্রং হ্যান্ড, তারা কিন্তু লার্জ ক্যাপেই এন্ট্রি নেবে, তারা বিশাল বড় বড় বিলিয়ন ডলারে ইনভেস্টমেন্ট করবে, যেখানে লার্জ ক্যাপের উপর ফোকাস রাখতে হবে। যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপে ফোকাস বেশি থাকে তাহলে এই হালাতই হবে। একটু ফোকাস রাখুন, ইতিমধ্যে নিজের পোর্টফোলিও এই টপ মার্কেটে এসে ফিফটি পার্সেন্ট লার্জ ক্যাপে ইনভেস্ট করুন, বাকি যে টাকাটা রয়েছে ফিফটি পার্সেন্ট, মানে ধরুন আপনার কাছে ক্যাপিটাল রয়েছে দশ লাখ টাকা, তো সেই দশ লাখ টাকার মধ্যে তো এমনি এখন আপনি ছ লাখ টাকার বেশি ইনভেস্টেড থাকতে পারবেন না, সিক্সটি পার্সেন্ট ইনভেস্ট থাকতে হবে। আর এই ছ লাখ টাকাটাকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ধরি তাহলে তার ফিফটি পার্সেন্ট মানে তিন তিন লাখ টাকা আপনাকে লার্জ ক্যাপে রাখতে হবে, বাকি তিন লাখ টাকা মিড ক্যাপ এবং স্মল ক্যাপে ডাইভার্সিফাই করে রাখতে হবে। এই মার্কেট কন্ডিশনে আপনি টোটাল ইকুইটি ক্যাপিটালের পঁচিশ পার্সেন্টের বেশি লার্জ ক্যাপে আপনি রাখতে পারবেন না, মানে স্মল ক্যাপে রাখতে পারবেন না। তা না হলে এরকমই অবস্থা হবে, দেখবেন মার্কেট উপরে যাচ্ছে কিন্তু পোর্টফোলিও নিচে যাবে, কারণ প্রত্যেক বুল মার্কেটের এন্ডের আশেপাশে এসে স্মল ক্যাপ কোম্পানিতে জবরদস্ত ধুলে পিটা হয়। কোনো কারণবশত যদি আপনি স্মল ক্যাপে ফেসে যান হয়তো আপনি ফেসে যেতে পারেন, কিন্তু যদি সেটা লার্জ ক্যাপে হয় তাহলে আপনি ফাঁসবেন না, কারণ লার্জ ক্যাপে আজকে যে রাজা আছে কালকে সেই রাজা থাকবে, স্মল ক্যাপে যে আজকে রাজা আছে হয়তো কালকে সে সৈনিক হয়ে যেতে পারে। যেখানে এই কোশ্চেনগুলো আজকে এই অবধিই রাখছি। যদি আপনাদের মাথায় এরকম ধরনের কোনো ইম্পর্টেন্ট কোশ্চেন থাকে যেটা দিয়ে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিউয়ার্স অথবা সাবস্ক্রাইবারের কিছুটা হলেও নলেজ গেইন হতে পারে, আপনি কোশ্চেন ফেলুন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই অবধি রাখছি। যদি আমার কাছ থেকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আর যদি চ্যানেলে জয়েন না হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলের নিচে দেখুন জয়েন বাটন রয়েছে, যেখানে একটু বোরিং প্রসেস হবে কিন্তু মার্কেটের অরিজিনাল কনসেপ্টগুলো যেগুলো রিটেল ইনভেস্টররা শুনতে চায় না সেরকম অ্যাডভান্স লেভেল পয়েন্টসগুলো সেখানে কভার করা হবে। যেমন আজকে লাইভ মার্কেটে ক্রম্পটন কোম্পানিতে একটা অপরচুনিটি ছিল, আমি সেটা ওখানে ডিসকাস করেছি, যদি আপনাদের সামনেও কোম্পানিটা বলে দিলাম।
এরকমই ভবিষ্যতে কোনো কোম্পানিতে যদি এরকম নেগেটিভ সেন্টিমেন্টে পজিটিভ কিছু পাই বা সেক্টর রোটেশন পাচ্ছি বা টার্ন অ্যারাউন্ড কোনো কোম্পানি পাচ্ছি যেগুলো ওপেন প্ল্যাটফর্মে আপনারা নিতে চান না, সেই সমস্ত ইম্পর্টেন্ট কনসেপ্টগুলো ওখানে কভার করা হবে। একশো উনিশ টাকা সাবস্ক্রিপশন রয়েছে, আমার পার্সোনাল অ্যাক্টিভিটিসও ওখানে আপনারা জানতে পারবেন যে আমার অ্যাক্টিভিটিস কোন কোম্পানিতে কি রয়েছে বা কোথায় আমি কি মনে করছি। মার্কেট বিশাল বড় ডাউন ট্রেন্ডে গেলে লাইভ মার্কেটে নটা পনেরো থেকে সাড়ে তিনটের মধ্যে আপনারা লাইভ আপডেট পাবেন যে সেই সময় আমার ওপিনিয়ন কি রয়েছে, আমি কোন জায়গাতে আপনাদের কিভাবে সেফটি প্রোভাইড করতে পারি। তো আজকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইম্পর্টেন্ট টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।